আপু এ বয়সে রিক্সা চালান দে, ছেলে পেলে নাই? কোথায় ছেলে কোথায় কাকু? হ্যাঁ, ছেলে কোথায় কাকু? ঘরে। আপনার ঘর কোথায়?
লাইয়া লাইয়া।
লাইলা। ও, তো আপনি রিক্সা চালান কেন? ছেলে ইনকাম করে না? কাজ কাম করে না ছেলে না? আপনি রিক্সা চালাতে পারেন কাকু ওই বয়সে? টাকা পয়সা দেয় না ছেলে? ছোট। বাড়ি কোথায় কাকু? লাইলারাত বাড়ি। ও, আপনার ওয়াইফ আছে? মেয়ে বড় মনে হয়। বিয়ে শাদী দিয়েছেন মেয়েকে? উপরে দিয়ন না? ও, আরো আছে ঘরত? ও, অনেক রিক্সা চল, এই বয়সে রিক্সা নচলাই অন্য কিছু গরম দরকার। কাকু কিন্তু অনেক অসহায়, কিন্তু দেখতেছি আজকে কাকুকে মূলত আমার নেওয়ার কারণ হচ্ছে কাকুকে আমি কিছু হেল্প করা। ইনশাআল্লাহ কাকু যেতে পারতেছে না, তবে কাকুকে আমি এমনি জিজ্ঞেস করছি কাকু ইয়া নিবে কিনা, কিন্তু কাকু কোনো টাকা পয়সা নিচ্ছে না। তাই কাকুর রিক্সায় চড়ে একটু কাকুকে হেল্প করার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আপনারা সবাই দেখতেছেন উনি আসলে বয়সে এসে রিক্সা চালাচ্ছে, আমার দেখতে অনেক খারাপ লাগতেছে, তাও কিন্তু কিছু করার নাই। উনি এমনি টাকা নিচ্ছে না, উনি বলছে রিক্সায় উঠেন, রিক্সা আমাকে রিক্সা ভাড়া দিয়ে। তো ইনশাল্লাহ আমি কাকুকে একটু মত দিয়ে কাকুকে ছেড়ে দিব। কাকু ওনার অনেক যদি অন্য ব্যবসা করি না পারিবেন, অনেক তো রিক্সা চালাই না পারিবেন, ওনার যে শরীরে এখন দিন দিন পর যেন না অনেকে বয়সে আগে রিক্সা চালাইতে পারিবেন না। অনেক কিছু ব্যবসা করিবেন না সং।
কারণ ওনাকে আমি অনেক রকম ভাবে প্রশ্ন করেছি, ওনাকে ব্যবসা দিতে চাচ্ছি, তাও করতেছে না। ওনার বাসায় ছোট ছোট ছেলে আর মেয়েরা হচ্ছে, বড় মেয়ে আছে, কিন্তু ওনাকে ব্যবসা করতে বলতেছি তাও পারতেছে না। এখন দেখি চাচার জন্য কি করতে পারি। ও, যাব না। দাঁড়ান। না।